ও কেল্লা বাবা জান, তুমি আমার জানের জান, খরমপুরে উড়াইলা তৌহিদের নিশান। কেল্লা বড়ই মেহেরবান রে, কেল্লা বড়ই মেহেরবান। শরীফ কেল্লা গাইছে কত কেল্লারি শান, আমার প্রতি তাই কোবা, আমার প্রতি তাকে যেন তোমারি টান। শরীফ কেল্লা গাইছে কত কেল্লারি শান, আমার প্রতি তাকে যেন তোমারি টান। শরীফ হান্ডারি ভান্ডারি সাইজে তোমার করুণা দান, মাওলানা হুসাইন সাইজে তোমার করুণা দান, মেরে মৌলা সাইজে বাবা করুণা দান। কেল্লা বড়ই মেহেরবান রে, কেল্লা বড়ই মেহেরবান। ও কেল্লা বাবা জান, তুমি আমার জানের জান, খরমপুরে উড়াইলা তৌহিদের নিশান। কেল্লা বড়ই মেহেরবান রে।